আর যদি আপনি বেনামাজি হন তাহলে এর মাসালা হচ্ছে মুসলিমদের কোনো কবরস্থানে তাকে কবরস্থ করা যাবে না। তাকে এমন জায়গায় কবর দিতে হবে যে জায়গাটি কোনো মানুষের আবির্ভাব নেই, একটি ফাঁকা নির্জন জায়গাতে তাকে মাটি খুঁড়ে পুরো মাটি চাপা দিয়ে তাকে রেখে আসতে হবে, তার কোনো জানাজা হবে না। আর আপনি যদি নামাজি হন আপনাকে জানাজা পড়ানো হবে এবং জানাজা পড়ানোর পরে এক মিনিট দেরি করবে না। বাস্তব চিত্র, বাস্তব সাক্ষী আমি এবং আপনি। একটা মিনিট আমার আপনার জন্য অপেক্ষা করা হবে না এই জীবনের জন্য, যে জীবন নিয়ে আমরা দুনিয়াতে খেলতামাশা করেছি। যে ব্যক্তি এত এত গুণের অধিকারী ছিল, এত ক্ষমতার অধিকারী ছিল, এত শক্তির অধিকারী ছিল, সেই ব্যক্তির জন্য একটা সেকেন্ড, একটা মিনিট অতিবাহিত করা হবে না। তাকে নিয়ে গিয়ে সমাধস্থ করা হবে, সমাধি করা হবে কবরের জীবনে, অর্থাৎ তাকে কবরে গিয়ে রেখে আসা হবে। এবং এরপরে সুন্দরভাবে মাচা দিয়ে তার উপরে কলার পাতা দিয়ে সুন্দরভাবে একের পর এক মাটি দিয়ে তাকে ঢেকে আসা হবে। ঢেকে দেওয়ার পরে তার চারিপাশে সুন্দরভাবে আবরণ অর্থাৎ আবরিত করা হবে, অভিহিত করা হবে, অর্থাৎ পুরো চারিপাশ সুন্দরভাবে ঘিরে দেওয়া হবে। এর পরবর্তী যে স্টেপ দেখুন, যে এর পরের কি অবস্থা আমি আপনি কি জানি? এই যে ব্যক্তিটাকে রেখে আসা হলো, আমাকে আপনাকে রেখে আসা হলো কবরে, এই কবরে রেখে আসার পরে আমার আপনার অবস্থাটা কি হবে এটা চিন্তা করেন। আমার এবং আপনার যে বেইনসাফি আল্লাহর উপরে, আল্লাহর সাথে যে কুফরি আমরা করেছি, এই কুফরি করার পরে আমার আপনার অবস্থা, আমার আপনার মাংস, আমার আপনার গোশত পচে একদম নিঃশেষ হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। আপনার শরীর প্রায় 50 দিনের আগেই পচে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার আপনার এই দেহটা পোকামাকড়ের খাদ্য হবে। আমাদের এই নখগুলা ছুটে চলে যাবে, এই নখের যে অংশগুলা রয়েছে এগুলা ছুটে চলে যাবে। আমাদের পেটটা 5 থেকে 7 দিনের মধ্যেই ফেটে যাবে আমাদের পেট। চিন্তা করে দেখুন যে ওই জীবনে আপনাকে কোনো ব্যক্তি নেই, এমন কোনো ব্যক্তি নেই যে সাহায্য করতে পারবে। আপনাকে এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে সালাতের জন্য আহ্বান করবে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, সালাতের দিকে আসো, সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আপনাকে এমন কোনো ব্যক্তি নেই ওই কবরে গিয়ে আপনাকে আহ্বান করবে।
অথচ দুনিয়ার জীবন আপনি এইভাবে ভোগ বিলাসী, এইভাবে জীবন পরিচালনা করছেন, ক্ষমতা, শক্তি, লোভ, লালসা দিয়ে আপনার জীবনে আপনি মত্ত হয়ে গিয়েছেন, আল্লাহকে ভুলে গিয়েছেন। এর বিনিময়ে আপনি কবরে গিয়ে পাবেন। যদি আজকে কবরকে নিয়ে আপনি না ভাবেন, আজকে যদি আপনি কবরকে নিয়ে না চিন্তা করেন, আজকে যদি আপনি আখিরাতের পথে সংগ্রহ না করেন, তাহলে কালকে যখন আমাকে আপনাকে কবরে রাখা হবে, যখন আমাকে আপনাকে কবরে দাফন করা হবে, সমাধস্থ করা হবে, সমাধি করা হবে, তখন আমার আপনার প্রিয়জনরা একটা বার গিয়ে বলবে না কেমন আছো, তোমার কি অবস্থা, তুমি কষ্টে আছো না সুখে আছো, একটা বার জিজ্ঞাসা করবে না। কবর এতটাই ভয়ানক জায়গা যেখানে কারো কোনো আওয়াজ শোনা যাবে না, কোনো চিৎকার, যতই চিৎকার দিবেন এই সমস্ত চিৎকার শুধুমাত্র যাদের জবান নেই তারা শুনতে পাবে। অর্থাৎ পশু পাখি যারা রয়েছে তারা কিন্তু এই আর্তনাদটা বুঝতে পারে, কিন্তু ইনসান, জিন এবং ইনসান এই দুই শ্রেণীর মানুষ কবরে সমাধিস্থ ব্যক্তির কোনো চিৎকার আওয়াজ শুনতে পাবে না। আপনি 5 বছর পরে আপনার পিতা অথবা মাতা অথবা দাদার কবরের কাছে আরেকটি কবর খনন করতে যান, দেখুন তার মাথার এত সুন্দর চেহারাটা, তার চেহারাটা এত সুন্দর ছিল, এই সুন্দর চেহারা একটা খুলিতে পরিণত হয়েছে। তার এত সুন্দর দুইটি হাত ছিল, এই দুইটি হাত আজকে হাড্ডিতে পরিণত হয়েছে, কঙ্কালে পরিণত হয়েছে, আর কিছুই পাওয়া যায় না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই জায়গাতেই, ওই জায়গা থেকে আমাদেরকে বের করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাহার মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং এই মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে, আর এই মাটি থেকে আমি তোমাদেরকে আবার পুনরুত্থানিত করবে, জীবিত করব। চিন্তা করুন ভাইয়েরা আমার, আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের আসল ঠিকানা কবরে। দুনিয়া আসল জীবন নয়, দুনিয়া ভোগ বিলাসের জায়গা নয় ভাইয়েরা আমার, দুনিয়া ইবাদতের জায়গা, দুনিয়া আল্লাহর শুকর গুজার হওয়ার জায়গা, দুনিয়া আল্লাহর দাসত্ব করার জায়গা, মানুষের দাসত্ব করা, মানুষের গোলামি করার জায়গা নয়। পৃথিবীতে আপনার রূহ থাকা অবস্থাতে আপনি আল্লাহকে চিনুন, আপনার রবকে চিনুন। আপনি পৃথিবীতে যত খারাপ কাজ রয়েছে, আপনি জেনা করছেন তবু আপনি নামাজ আদায় করেন, আপনি ব্যভিচার করছেন আপনি সালাত আদায় করেন, আপনি সুদ, ঘুষ, দুর্নীতির সাথে আপনি সম্পৃক্ত আছেন, আপনি সালাত আদায় করেন, আপনি আরো যত অনৈতিকতা রয়েছে সমস্ত অনৈতিকতা করেন, কিন্তু আপনি সালাত আদায় করেন। এই সালাতই আপনার সমস্ত খারাপ কাজকে দূর করে দিতে পারবে এবং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করেন, আপনি ভালোর দিকে আসতে পারবেন। আর আমি আপনি মরে গেলে, আমি আপনি মৃত্যুবরণ করলে আমার আপনার মৃত্যুবরণ করাতে এই পৃথিবী থেমে থাকবে এমন কোনো বিষয় কিন্তু নয়। পৃথিবী পৃথিবীর গতিতেই চলবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের আকুলভাবে আহ্বান করছি, অন্তত পক্ষে আপনারা আখিরাতের পাথেয়টুকু সংগ্রহ করুন। আপনার আমার রব আল্লাহ আজ্জা ওয়া জাল্লাকে চিনতে শিখুন, তার সম্পর্কে জানতে শিখুন, ইলম অর্জন করুন, রাসূলের ইত্তেবা অনুসরণ করুন। জীবনের সর্বপর্যায়ে আখিরাতের পাথেয় সংগ্রহ করার চেষ্টা করুন, সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার। আপনি জীবনে, পরকালীন জীবনে মুক্তি পাবেন, কিন্তু আপনি সালাত আদায় না করলে আপনার কোনো গ্রহণযোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হবে না। এই কারণে আমাদেরকে যে অসীম ঠিকানায় বা চিরস্থায়ী যে ঠিকানা, অর্থাৎ আমাদের সকলকে প্রত্যেকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে, আমাদের রবের কাছে ফিরে যেতে হবে, প্রথম মানজিলে ফিরে যেতে হবে, কবরে ফিরে যেতে হবে, গোর তথা ছোট ঘরে, মাটির ঘরে ফিরে যেতে হবে। আমরা আমাদের মধ্যে কলহ বিদ্রোহ দূর করে আমরা আমাদের রবকে চেনার চেষ্টা করি। সলাতে, সিয়ামে, যাকাত, হজ তথা ফরজিয়াতে আমরা আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি, হালালের উপরে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। তাহলে আপনার আমার জীবনকে হবে একটি অন্যতম জীবন, আমার আপনার জীবন হবে একটি অন্যতম জীবন এবং অন্তিম সুখের একটি জীবন হবে। তাই আসুন আমরা সকলেই কবরকে স্মরণ করে আমাদের জীবনকে পরিবর্তন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যারা গুনাহগার রয়েছে, রব, আমরা সকলেই গুনাহগার, আপনি আমাদের সকলের গুনাহকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আমাদের মধ্যে অনেক যুব সমাজ রয়েছে আপনার নাফরমানি করে, আপনি তাদেরকে সঠিক পথের দিশা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আমাদের মাঝে যে কলহ বিদ্রোহ রয়েছে, আমাদের মধ্যে যে মারামারি রয়েছে, আমাদের মধ্যে যে ধরনের একের ওপরে আরেকজন কাদা ছোড়াছড়ি রয়েছে, সমস্ত কাদা ছোড়াছড়ি বিভেদ ভুলে আমাদের সকলকে একত্রিত করে দিন, ওয়ান জামা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল এবং মঞ্জুর করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আমাদের মাঝে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যে সমস্ত যুবক ভাইয়েরা আছে যারা এখনো বিবাহ করেনি, তাদের সকলকে বিবাহ করার তৌফিক দান করুন, শক্তি সামর্থ্য দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যে সমস্ত ভাইয়েরা এখনো রিজকের তালাশ করছে, ইয়া রব, আপনি তাদের হালাল রিজকের ব্যবস্থা করে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ফিলিস্তিনের ভাইদেরকে আপনি হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বোনদেরকে, ভাই বোনদেরকে সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আপনি আরাকানের ভাইদেরকে হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মিয়ানমারের ভাইকে আপনি হেফাজত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।